আব্দুল্লাহ ইবনুল মোবারক বলে, হ্যাঁ, আমার আল্লাহ তাআলা আমাকে সুন্দর জান্নাত দিয়েছে আল্লাহর দয়া মেহেরবানিতে। এরে আল্লাহর বান্দা শোনো, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনুল মোবারক থেকে ওই যে আমার বাড়ির পার্শ্ববর্তী কামার, আমার জান্নাতের চাইতে গত দুই তিন দিন আগে যে আমার পার্শ্ববর্তী কামার, সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার জান্নাতের চাইতে আমার পার্শ্ববর্তী কামারের জান্নাতটা অনেক বড়। চিন্তা করছে, একজন আলেমের চাইতে, একজন আবেদের চাইতে কামার লোহা পিটায়। কামার কাকে বলে? যে লোহা পিটায়, দাও ছুরি কাশি এরকম ভাবে যারা এগুলো তৈরি করে তাদেরকে তো কামার বলা হয়। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা, আমার জান্নাতের চাইতে আমার পার্শ্ববর্তী বাড়ি যে কামার, ওই কামারের জান্নাতটা আমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চেয়ে অনেক বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কামার, এই লোকটা আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত, আশ্চর্য না? কি বলেন? একজন বড় আলেম সে যদি জান্নাতে যায়, মানুষ ভাববে সে তো বড় জান্নাত পাবে, ঠিক না? আর একজন সাধারণ মানুষ যিনি আলেম না, সে কি এত বড় জান্নাত পাইতে পারে? আশ্চর্য নয় না? ওই আল্লাহর ওলি স্বপ্ন দেখা পরে বলতেছে, এটা তো একটা সন্ধান নেওয়া দরকার। আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে ওই কামারের জান্নাতটা বড়, এটা বের করা দরকার, তথ্য লওয়ার দরকার। ওই আল্লাহর ওলি কামারের বাড়িতে গেলেন, কামারের বিবিকে সালাম দিলেন। কামারের বিবি ঘর থেকে আসতে করে সালাম নিলেন, জবাব দিলেন। যাই হোক যেভাবে গেছে, ওই আল্লাহর ওলি কামারের বিবিকে বলে, ও কামারের বিবি, এক কারণ হলো একজন স্বামী কেমন, দুই নাম্বার না তিন নাম্বার, সকলে না জানলেও তার বাড়ি উলি কিন্তু ঠিক হয়ে জানে, ঠিক না বে ঠিক? কি বলেন, ঠিক না? একজন একজন স্বামী সে কেমন আমি যেটা বলতে পারবো না, আপনার বিবি কিন্তু সেটা বলতে পারবে, ঠিক না বে ঠিক? স্ত্রী বলতে পারবে স্বামী কোন দরবেশ, দরবেশ না ভালো মানুষ, আর স্বামী বলতে পারবে স্ত্রী কি ভালো না খারাপ। এই এর চাইতে আর পৃথিবীর কেউ বলতে পারবে না, ঠিক না ভাই ঠিক?
কামারে বিবিকে বলতেছে, ও কামারে বিবি, তোমার কাছে আমি প্রশ্ন করতে চাই, বলো গো বলো, তোমার স্বামী এমন কতগুলা গুণ বলো, এমন কিছু গুণ বলো যেই গুণের কারণে তোমার স্বামী অনেক বড় জান্নাত পাইতে পারে, অনেক বড় জান্নাত পাইতে পারে। কামারের বিবি বলে, হ্যাঁ, আমার বিশ্বাস আমার স্বামী এমন কতগুলা গুণ ছিল যার কারণে আমি বলতে পারি যে আমার স্বামী অনেক বড় জান্নাতে থাকবে, ছোট জান্নাত না বড় জান্নাতে থাকবে। বলে তোমার স্বামীর কি গুণ ছিল? বলে আমার স্বামী একটা এক এমন গুণ ছিল, আমার স্বামী আলেম না, কিন্তু একজন আলেম দেখলে সে কেঁদে দিত আর বলতো, মাওলা গো, আমি কিন্তু আলেম না, তুমি আমাকে আলেম বানাও না, তাকে তুমি আলেম বানাইছো। আমার স্বামী কিন্তু হাফেজ না, কিন্তু আমার স্বামী হাফেজ কোরআন দেখলে কেঁদে কেঁদে বলতো, আহারে মাওলা, তুমি যেমন সুন্দর, তোমার কালাম কত না সুন্দর গো মাওলা। ও মাওলা, আমি কিন্তু হাফেজ না, হাফেজ কোরআনকে ভালোবাসি, আমি আবেদ, কিন্তু আরেকজন এবাদত দেখলে সে বড় ভালোবাসে। ও আল্লাহর ওলি শুনেন, আমার বাড়ির পার্শ্ববর্তী বাড়ি আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি, আমার স্বামী কামার আর আব্দুল্লাহ ইবনুল মুবারক গরমের দিনে তার বাড়ির ছাদের উপর উঠে সে নফল ইবাদত করে, বন্দেগী করে। গরমের দিনে আমার স্বামী দিনের বেলা রোদের প্রচন্ড তাপের কারণে দা খুন্তি কুড়াল এগুলা তৈরি করতে পারে না গরমের প্রচন্ড তাপের কারণে। রাত্রিবেলা যখন আমার স্বামী ওই যে দা খুন্তি কুড়াল এগুলা বানায় আর তাকা তাকা দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহর বান্দা তার বাড়ির ছাদে সে নফল নামাজ নফল ইবাদত বন্দেগী করতেছে। আমার স্বামী আব্দুল্লাহ ইবনুল মুবারক ইবাদত দেখে চোখের পানি ছেড়ে দিতেন আর বলতেন, আল্লাহ তুমি আমাকে আলেম বানাও নাই, তুমি আমাকে মাওলা সম্পদ দেও নাই, তুমি আমাকে যদি আলেম বানাইতা তাহলে আমি এরকম ভাবে তা ইবাদতগুলো আমি করতাম, তুমি যদি আমাকে সম্পদ দিতা আমি কিন্তু লোহা পিটাই না মানুষ না গো আল্লাহ। ওই যে তোমার আল্লাহর বান্দা, আল্লাহ তোমার বান্দা আব্দুল্লাহ ইবনুল মোবারক তার বাড়ির ছাদের উপর নফল ইবাদত বন্দেগী করে, তাকে তুমি আলেম বানাইলা, আর আমার হাতে লোহার হাতুড়ি আল্লাহ আমার হাতে লোহার হাতুড়ি তুলা দিলা, আর ওই তাকে আলেম বানাইলা। মাওলা আমি কিন্তু বেজার না, ও মাওলা আমি বেজার না, তুমি আমাকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বানায়া দাও। আর আমরা অবস্থা হলো আমি আলেম না, আলেমের দোষ তালাশ করি, কথা ঠিক না বেঠি? হাফেজে কোরআন না, হাফেজে কোরআনকে কষ্ট দেয়, আলেমদেরকে কষ্ট দেয়। আল্লাহ তাআলা বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন হাবিব আমার আবু লাহাব ধ্বংস এবং তার হাতও ধ্বংস। কিয়ামত পর্যন্ত নবীর উপর যারা অন্যায় অবিচার জুলুম করেছে তারা যেমন ধ্বংস হবে, কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস উলামায়ে কারাম তাদের সঙ্গে যারা বেয়াদবি করবে এরাও ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে দেখে আমার স্বামী কাঁদত। আমার স্বামীর আরেকটা গুণ ছিল, দুই নম্বর গুণ হলো আল্লাহ তাআলার ঘর মসজিদের থেকে যখন নামাজের আজান হইতো আমার স্বামী হাতুড়ি পিটাইতো, দা খুন্তি কুড়াল এগুলা বানাইতো, কিন্তু যদি মসজিদ থেকে ওই যে আজানের ধ্বনি আসতো, পিছনে যদি আমার স্বামীর হাতুড়িটা থাকতো পিছনে রেখে দিত, সামনে আর ফেলতো না, আর বলতো মাওলা গো তুমি আমাকে কামার বানাইছো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কামার বলে তুমি আমাকে ডাক দিও না, আমি কিন্তু লোহা পিটার না মানুষ না, আমিও কিন্তু ইবাদত করনেওয়ালা মানুষ মাওলা। তার অন্তরে জালজালা শুরু হয়ে যাইতো, আর ওই যে সামনের পিছনের হাতুড়িটা সামনের দিকে মারতো না, সাথে সাথে সে আল্লাহ তাআলার ঘর মসজিদে চলে যাইত। আল্লাহর ওলি বলতেছে, এ কামারের বিবি, তোমার বক্তব্যের দ্বারা আমার কথা এরকম ভাবে ধারণা হয়ে গেছে। গতকালকে আমি স্বপ্ন দেখলাম আব্দুল্লাহ ইবনুল মুবারক একটা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর যেমন ইবাদত করছেন আল্লাহ তাআলা আপনাকে একটা সুন্দর জান্নাত দিয়েছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছে, আপনার স্বামী কামারকে নাকি আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে বড় জান্নাত দিয়েছে।
আপনার কথার দ্বারা এখন আমার বিশ্বাস হয়ে গেছে যে তার দুইটা গুণ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে গেলে আলেম হওয়া লাগে না, আলেমের সোহবত লাগে। আল্লাহ তাআলার রসুলের সাথে সম্পর্ক করতে গেলে সুন্নত লাগবে। বলে রসুলের মহাব্বত আল বাইনাতু লিল মুদ্দাই, আমি যে রসুলের মহাব্বত করি, আমি যে রসুলকে ভালোবাসি, শুধু মুখে বললে হবে না, আমার যে দিলের মধ্যেই ফিট করতে হবে, আমলের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আমি নবীকে ভালোবাসি। কেউ যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, সে যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়ে তার ভালোবাসা সাব্যস্ত হয় না। কেউ যদি বলে আল্লাহকে ভালোবাসি, সে যদি রমজান রোজা পালন না করে ভালোবাসা সাকসেস হয় না। কেউ যদি বলে আল্লাহকে ভালোবাসি, সে যদি রমজানে যাকাত না দেয় তার ভালোবাসা সাব্যস্ত হয় না। ঠিক তদরূপভাবে কেউ যদি বলে আমি নবীকে ভালোবাসি, নবীর ভালোবাসা আবু বকর সিদ্দিক নবীর সঙ্গে থেকে দেখে, আবু বকর সিদ্দিক নবীর সঙ্গে থেকে থেকে নবীজির মহব্বত ভালোবাসা অর্জন করে ফেলেছে, জান্নাতি হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে নবীর সাথে সম্পর্ক লাগাইতে লাগাইতে জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি হয়ে গেছে। উসমান আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ, সোয়া লক্ষ সাহাবা কেরাম আল্লাহর রসুলের সাথে সম্পর্ক মহব্বত করতে করতে ভালোবাসা নবীকে জান্নাতের মালিক হয়ে গেছে। আমাদের বাড়ি হলো মধ্যনগর, জমাদ্দা বাড়ি। আমরা কিভাবে রসুলের সাথে সম্পর্ক লাগাবো? তাহলে কি আমি রসুলকে ভালোবাসতে পারবো না? তাহলে কি আমার নবীর সঙ্গে আমি জান্নাতে যাইতে পারবো না? নবী বলে ওই যে আবু বকর আমাকে ভালোবাসছে, আমার সঙ্গে আবু বকর জান্নাতে থাকবে, ওমর আমার সঙ্গে জান্নাতে থাকবে, উসমান, আলী, তালহা, জুবাইর আমার সোয়া লক্ষ।